হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন ভাত বসিয়ে আর এখন সবজি কাটতে এসেছি। তো দেখো কয়েকদিন আগে তো কচু নিয়ে এসেছিলাম দুটো, তো একটা রান্না করেছি আর একটা রয়েছে। তো দেখছি এটা শুকিয়ে যাচ্ছে আর কেমন একটা হয়ে যাচ্ছে, তো ভাবলাম আজকে এটাকে রান্না করে ফেলি। তো চলো আমি এখন এটাকে কাটবো। অনেকটাই শুকিয়ে শুকিয়ে গেছে আর খারাপ মতো হয়ে যাচ্ছে, তাই ভাবলাম করে ফেলি আজকে। অনেকটাই করে বাদ চলে যাচ্ছে, কেননা খারাপ হয়ে গেছে তো বেশি করে না ফেললে আবার ভাত কেমন নষ্ট হয়ে গেছে, দেখতেও বাজে লাগছে, খেতেও বাজে লাগবে। তো দেখো এই দেখো মুখের কাছে দেখো কতটা এই নষ্ট হয়ে গেছে, আর কতটা আবার এই দেখো এতটা করে বাদ দিয়ে ফেলে দিচ্ছি, দিয়ে আর এখন কাটবো। দেখো কচু কাটা হয়ে গেছে, আর কচু আর আলু ভালো করে ধুয়ে এনেছি, দেখতে পাচ্ছ এই যে দেখো। আর কচুটা না আগে একটু সেদ্ধ করে নেবো, যদি মানে গলা কিট হয় আর যদি সেদ্ধ না হয় একসাথে মানে আলুর সাথে কষিয়ে রান্না করলে, আর এমনিতে কচু সেদ্ধ না করলে সিদ্ধ হয় না ভালোভাবে, তাই না বলো? তো চলো আমি এখন প্রেশারে করে সিদ্ধ দেবো। সকালে ভাত করেছিলাম প্রেশারে, মেয়ে খেয়ে গেছে আর একটু ভাত রয়েছে। তো দেখো আমি ভাবছিলাম খাবো, আর খেতে ইচ্ছে করছে না, বেলাও হয়ে গেছে, আর তা এখন খাবো না। ভাত খেলেই গা ছেড়ে দেবে, আলসি ভাব লাগবে, কিছু করতে ইচ্ছে করবে না রান্না বান্না। তো যাই হোক আমি এখন ভাতগুলোকে একটা বাটি করে ঢেলে রাখি, এখন খাবো না, দুপুরে একেবারে খেয়ে নেবো। ঢাকা দিয়ে রেখে দেবো, আর এর মধ্যেই আর ধুলাম না প্রেশারটা, এর মধ্যেই সেদ্ধটা দিয়ে দেবো কচু। আলুটা সেদ্ধ দেবো না, আলুটা কচুর মধ্যে দিলে না একদম গলে যাবে আর ভালো লাগবে না। আলুটা আমি তেলের মধ্যে ভেজে করবো। দিয়ে আর একটু জল দিয়ে দেবো। তবে একটা সিটি দেবো, বেশি সিটি দিলে আবার গলে যাবে, মানে একটা কোনো রকম সিটি পড়বে আর তখনই বন্ধ করে দেবো। আর একটু নুন দিয়ে দিই। আর প্রেশারটা এখন ঢাকা দিয়ে দিই। তাই এদিকে ভাত হচ্ছে, ভাতটা এখনও ফোটেনি, সবে জল গরম হয়েছে। আর এই গ্যাসের মধ্যে প্রেশারটাকে বসাবো, ধরিয়ে দিই।
ভাতটাকে ঢাকা দিয়ে রাখি, কিছু পড়ে যায় বলা যায় না বাই চান্স। কচুটা সেদ্ধ করে নিয়েছি, আর আলু কেটেও নিয়েছি, মশলা করে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, এখন আমি ফোড়ন দেব। তো প্রথমে দেবো শুকনো লঙ্কা, তারপর দেবো তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এখন আমি আলুগুলো প্রথমে ভালো করে একটু ভেজে নেব। আলুটা একটু বড় বড় হয়ে গেছে, কচুটা একটু ছোটো ছোটো হয়ে গেছে। একটু বড় করলে ভালো হতো, কিন্তু কচুটা যে কাটতে যাচ্ছি লম্বা করে বেশি বড় হয়ে যাচ্ছে, আবার দোতালা করলে ছোটো হয়ে যাচ্ছে। তো ভাবলাম থাক ছোটো করেই কাটি, বেশি বড় করলে আবার ভালো লাগবে না দেখতে, খেতেও ভালো লাগবে না, তাই না বলো? তো যাই হোক, আমি এখন আলুটা ভালো হয়ে গেছে।
ভাজা ভাজা আমি ভেজে
আর এখন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ নুন দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে আর এই যে আদা বাটা জিরে বাটা দেবো, দিয়ে মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আর এখন সেদ্ধ করে রাখা কচুটার মধ্যে দিয়ে নেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, মানে একটু ভালো করে ভেজে নেবো। কচুটা দিয়েছি তো তার জন্য কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তরকারি করবো, গুঁড়ো লঙ্কা তরকারি খেয়ে না ভীষণ গ্যাস হচ্ছে, ওই জন্য আর গুঁড়ো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটাকে বানালাম। তো দেখো এটাতে আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে আর ঢাকা দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো গতকালকে তোমাদের দাদাভাইয়ের জন্যে মাছ ভাজা তুলে রেখেছিলাম, আর আমাদের মতো ঝোলে মাছ দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো ঝোলের মাছ পছন্দ করে না, তো তার জন্য দু পিস রেখেছিলাম। তো সেই দু পিস খাইনি, তো কী মন হয়েছে, তো ঝোলের মাছই খেয়েছে। তো সেই মাছ দুটোকে ভালো করে ভাজলাম, আবার সকালে একবার ভেজেছি, আবার একটু বেলাতে করেও ভেজেছি যাতে নষ্ট না হয়ে যায়, তো ভেজেছি। আর এখন
তরকারি ঢাকা দিয়ে আর জামা কাপড় বাইরে কেচে দিয়েছিলাম, আর বৃষ্টি এসে ছুটে গেছি, গিয়ে জামা কাপড়গুলো তুলতে তুলতে অনেকটাই প্রায় ভিজে গেছি। তো দেখো কতটা মানে জামা কাপড় কেচেছি, দেখো খাটে সব ঢাল করে এনে তাড়াতাড়ি করে রেখে দিয়েছি। তো বৃষ্টি হচ্ছে এখন। আর চলো দেখি এখন আমার তরকারিটা কি হচ্ছে।
তরকারি ফুটছে তো দেখতে পাচ্ছ, ধোঁয়া বের দেখেই বুঝতে পারছো। তো চলো, তো দেখো তরকারি ফুটে গেছে। আর এখন দু পিস যে মাছটা ছিল এখন মাছের মানে ঝোলের মধ্যে সেই মাছটা দিয়ে দেবো। যাক একটু মাছের গন্ধ তো হবে। দিয়ে আর একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেবো। তো সকাল থেকে যা গরম পড়ছিলো, এই বেলার দিকে একটু বৃষ্টি হয়েছে, যা যেমন শান্তি, তাই না? যাই হোক, আমি যা কেচেছিলাম শুকিয়ে গেছে। না শুকালে তো এই বর্ষার মধ্যে জামা কাপড় ঘরে মানে মেলে দেওয়া অসুবিধা, তারপরে গন্ধ ভাব হয় একটা কেমন, তাই না? রান্না হয়ে গেছে, রান্না করে কাজ বাজ সেরে চান টান করে এই ঠাকুর পুজো দিয়ে আর এই সবে উঠলাম। আর এখন ভীষণ খিদে পেয়েছে, তো খেতে বসেছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আজকে মাছের ঝোল হয়েছে কচু দিয়ে, আর এখানটায় উচ্ছে আলু সেদ্ধ করেছি। তো প্রতিদিন উচ্ছে আলু দিয়ে তরকারি ফরকারি করি, তো আজকে ইচ্ছা হলো একটু সেদ্ধ করব, তো উচ্ছে আলু সেদ্ধ করেছি। আর এখানে থালা নিয়ে নিয়েছি, সাথে আছে কাঁচা লঙ্কা আর আছে নুন, তেলটা আনা হয়নি। তো চলো এখন
উঠলাম, আর এত খিদে পেয়েছে তো মাথা আঁচড়ানোর সময়ই পাইনি, তাড়াতাড়ি করে পুজো দিয়ে খেয়ে নিয়েছি। তা ভাবলাম যে পরে মাথা আঁচড়াবো, খেয়ে নিই। তো এখন ভীষণ ঘুম পাচ্ছে খাওয়ার পরে, আর এনার্জিও লাগছে না যে আবার চুল টুলগুলো ছানি সিঁদুর ফিঁদুর পরি। তো আজকে আমার খুব শরীরটা ক্লান্ত লাগছে খাওয়া দাওয়ার পরে। এমনি সময় আমি পুজো টুজো দিয়ে সিঁদুর সিঁদুর পরে মাথা ফাতা আঁচড়িয়ে তারপর খেতে বসি। তা সব দিন আর সমান হয় না, তাই না? কখন খিদে পায় কখন পায় না, এটা বলা খুব মুশকিল, তাই না বলো? কার কখন খিদে পাবে। তো যাই হোক, শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে আর পাখার তলায় বসে খাচ্ছিলাম, তো তার মধ্যেই চুলটা শুকিয়ে গেছে। আর ভিজে অবস্থায় চুলে জটটা ছাড়ালে অতটা জট লাগে না, নাহলে এখন এই ছাড়াবো তো আর ভীষণ লাগে জট, তখন ভেজা থাকে তখন ছাড়ালে অতই হয় না, ভীষণ কষ্ট হয় ছাড়াতে লাগছে। যাই হোক, হালকা করে করে ছাড়িয়ে নিই, নিয়ে একটু সিঁদুর পরবো, সিঁদুরটা পরে নিই। অনেকদিন ভাবি নেল পালিশ করবো, হাতে নেল পালিশ করবো, পরা আর হয় না। তো আজকে একটু ভাবি একটু নেল পালিশ করবো, মানে সবসময় ভাবি করবো করবো, আর কাজে তাড়না করা হয় না। আর পরলেও কী বলো তো হাতে থাকে না, কাচাকুচি প্রতিদিন করতে হয়, আর কাজ বাজ তো সবসময় করতে হয়, তার জন্যে হাতে থাকে না। তো ভাবি আজকে একটু করবো, শখ হয়েছে।
তো চলো এখন পরি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো নেল পালিশটা পরে নিই, এখন খুলি। আর ফ্যানটা বন্ধ করা হলো না, নাহলে হাওয়াতে আবার শুকিয়ে যাবে। যাই হোক চেপে পরি, আবার লাভা ওঠা করতে ভালো লাগছে না। তো চলো আমি এখন পরি। কবে থেকে পরবো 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 আর সময় হয় না, ইচ্ছাও করে না পরতে। তো কী করবো, একটু আজকে একটু ইচ্ছা হলো একটু পরি। আর মেয়ে পরে সবসময়, মেয়ে বলে মা তুমি পরো, আমি বলছি রেখে দে পরে পরবো। মেয়ে পরিয়ে দিতে চাইছিলো, পরেছে সকালে, পরে স্কুলে গেছে। আর আমাকে বলছে পরিয়ে, আমি না রে এখন আমি পরবো না, এখন এই কাজ বাজ করবো, সব উঠে যাবে, হাতের মধ্যে ফালতু পরা হয়ে যাবে, তাই না বলো? তার মধ্যে চান টান করে উঠে পড়বো ভাবছিলাম, তো পড়ি এখন পড়া হয়ে গেছে। আর আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, যাবো, ও সরি রাসের না, আমাদের এখানে ওই রথের মেলা হচ্ছে। মানে যাবো যাবো বলার সময় হয় নাই, প্রতিদিন ভাবি যাবো বিকালে যাবো, আর সন্ধ্যে যেই হয়ে যায় আর ইচ্ছাই করে না, এনার্জি লাগে না যাওয়ার জন্যে। তো এখনও আছে কয়েকদিন পরে যাব। এই দেখো হাতে পরেছি, দেখো তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলো। তো চলো।